আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? একটা প্রবাদ আছে দেখবেন, সস্তার তিন অবস্থা। কথাটা কিন্তু সবসময় সঠিক না। অনেক আগে কিন্তু এই লেবুগুলো এক এক পিসই 10 থেকে 15 টাকা করে কিনেছি, আর এখন 50টা লেবু এনেছি মাত্র 100 টাকায়। লেবুগুলো কিন্তু বেশ বড় বড়। তো এই সিজনে কিন্তু লেবুর দাম অনেক বেশি কম থাকে, আপনারা চাইলে কিন্তু স্টক করে রাখতে পারেন। আবার কিন্তু এই সিজনে একটু বেশি করে লেবু খেতে পারেন। প্রচণ্ড গরমে কিন্তু লেবুর শরবত অনেক বেশি ভালো লাগে খেতে এবং শরীরের জন্য অনেক বেশি উপকারী। আপনাদের যদি মুরগি কিংবা পাখি থাকে তাদেরও কিন্তু এই লেবুগুলি খাওয়াতে পারেন, এটা কিন্তু তাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। আমি কিন্তু আমার ফার্মের জন্যও নিয়ে এসেছি এই লেবুগুলো। আমি নিজেও খাবো এবং আমার মুরগি এবং কবুতরগুলোকেও এগুলো গুলে গুলে খাওয়াবো। তাহলে তাদের শরীর কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকবে এবং ভিটামিন সির চাহিদা পূরণ হবে। ওষুধের থেকে প্রকোপ কমাতে কিন্তু এই লেবু কিন্তু অনেক বেশি উপকার হবে। ভিটামিন সি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু সেইগুলোর থেকে এইটা কিন্তু অনেক বেশি কার্যকর।